রব্বুল আলামিন তিনি বলছেন সূরা তাওবার মধ্যে, লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, এই সেই মসজিদ যার ভিত্তি স্থাপন করা হয়েছে তাকওয়ার উপর। এই সেই মসজিদ যার ভিত তৈরি করা হয়েছে, যাকে প্রতিষ্ঠা করা হয়েছে ইমানদারিতার কারণে, দিনদারিতার কারণে, পরহেজগারিতার কারণে এই মসজিদটি তৈরি করা হয়েছে। সেই মসজিদে কোনটি? সেই মসজিদে মসজিদে হাদা তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, মসজিদে নবী। সম্মানিত উপস্থিতি, এই মসজিদটি রব্বুল আলামিনের কাছে এত গ্রহণযোগ্য হয়েছে, এত গ্রহণযোগ্য হয়েছে যে রব্বুল আলামিন সেই মসজিদের ফজিলত করে দিয়েছে। তিনটি মসজিদে সফর করা যায়, ফজিলতের উদ্দেশ্যে তিনটি মসজিদে সফর করা যায়, তার একটি মসজিদ হতে মসজিদে নববী। আর সেই মসজিদ ভিত্তি স্থাপন করা হয়েছে তাকওয়ার উপর, পরহেজগারিতার উপর, দিনদারিতার উপর, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই মসজিদটিকে তৈরি করা হয়েছে। চলুন আমরা যদি সেই সেই মতোই অনুরূপভাবে আমরা যদি তাকওয়ার উপর, আল্লাহ সন্তুষ্টির উপর, আল্লাহকে রাজি করার উপর যদি আমরা এই মসজিদে ভিত্তি স্থাপন করে থাকি, আমরা যদি এই মসজিদকে তৈরি করে থাকি, মনে রাখতে হবে তাহলে আমাদের মসজিদটি হবে রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য মসজিদ। নাইলে মুনাফিকরা একটি মসজিদ তৈরি করা হয়েছিল, মদিনার বুকে তৈরি করেছিল, যে মসজিদটিকে বলা হয় মসজিদে জেরার তথা ক্ষতিগ্রস্ত মসজিদ। সেই মসজিদ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়নি, সেই মসজিদটা রাসূল ভেঙে দেওয়ার অনুমতি দিয়েছেন। অতএব যদি এই মসজিদ আমাদের তাকওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য যদি না হয়ে থাকে, আল্লাহর সন্তুষ্টি করার উদ্দেশ্য যদি তৈরি করা না হয়ে থাকে, তাহলে আমাদের মসজিদটাও ভেঙে যাওয়ার নেই। অতএব আমাদেরকে রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই সব কাজ করতে হবে।